ইয়া রাসূলুল্লাহ।
আগামী ৯ ফেব্রুয়ারি শনিবার জামিয়াতুল ফালাহ মসজিদ কমপ্লেক্সে ১৯তম karat কনফারেন্সের ব্যবস্থা করেছি। তো এইখানে আমাদের ওয়ার্ল্ডের সেরা ৫ জন কারি ইনশাল্লাহ আসবেন। ওনারা মিশর, তুরস্ক, সাউথ আফ্রিকা, ইরান থেকে আসবেন এবং আমাদের যারা ওই কোরআন সুন্দর করে কোরআন পড়াটা যে যারা শুনতে চান ওরা যাতে এসে শুনতে পারেন এই ব্যবস্থাটা আমরা করেছি। এবং এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে মসজিদের নিচের তলায়, এবং ওখানে আমরা ভালো সাউন্ড সিস্টেম এবং এলইডি টিভির ব্যবস্থা করেছি, বিগ স্ক্রিন, যাতে ওনারাও মহিলারাও যাতে পিছিয়ে না পড়ে। আমরা গত বছর যখন ১৮তম karat কনফারেন্সটা করলাম, ওইখানে যেই রেসপন্সটা পেয়েছি ওটা আমাদের প্রথম ছিল আমাদের তত্ত্বাবধানে। তো এটা আমরা একটা ম্যাসিভ সাড়া পেয়েছিলাম। তো আমরা এই জন্য আরেকটু এবার বড় পরিসরে করতে চাচ্ছি। আমি মনে করি ৫০ থেকে ৬০ হাজার মানুষ হয়েছিল গতবার। এইবার আমি মনে করি যে আরও বেশি হবে ইনশাআল্লাহ। এবং আমরা প্রচার একটু আগে থেকেই শুরু করেছি। আমাদের আগামী শুক্রবারে প্রতিটা মসজিদে মুসল্লিদেরকে ইমামরা বলবেন, ইমামদের সাথে আমাদের কথা হয়েছে। এবং চট্টগ্রামে যত মাদ্রাসা আছে মাদ্রাসার প্রিন্সিপালদেরকে আমরা রিকোয়েস্ট করেছি ওনারা যাতে ওনাদের ছাত্রছাত্রীদেরকে নিয়েও আসেন। এটা আমরা শাহাদতে কারবালার মাহফিলে ১০ দিনের যেই ১০ দিন ব্যাপী যে মাহফিল হয় ওইখানেও আমরা এই প্র্যাকটিসটা করি। এটা আমরা মোটামুটি ইউজ টু, এবং এটা সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে দেওয়ার ব্যবস্থাটা আমাদের আছে। আমরা চাচ্ছি আমাদের যারা চট্টগ্রামের ছাত্রছাত্রী আছে, মাদ্রাসার ছাত্রছাত্রীরা আছেন, আমাদের চট্টগ্রামে যারা মানুষরা থাকে, ওরা এই যে সহিভাবে কোরআন পড়ার যে একটা আনন্দ, এইটা উপভোগ করার জন্যই এই karat কনফারেন্সের অ্যারেঞ্জমেন্টটা চট্টগ্রামে করা, যাতে মানুষ এসে ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ কারীদের থেকে কোরআনটা শুনতে পারে, এটার যে একটা আনন্দ, এটার যে একটা মহত্ব, এটা যাতে ফিল করতে পারে, এই জন্য এটা চট্টগ্রামে প্রতি বছর আমরা অ্যারেঞ্জ করছি। এবং আমরা চেষ্টা করছি উন্নত দেশের সবচেয়ে ভালো কারীদেরকে আনার, যাতে আমাদের জনগণ এই কেরাতের মাধ্যমে ইসলামের একটা আলো ভালো একটা টাচ পায়।
আচ্ছা, আমাদের পিএইচপি কোরআনের আলোর প্রতিযোগিতায় যারা চ্যাম্পিয়ন হয়েছে, ওরা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে গিয়েও চ্যাম্পিয়ন হয়েছে, আরব দেশের কারীদের সাথেও কম্পিট করে ফার্স্ট হয়েছে। কিন্তু আমার মনে হয় এটা একটা ভালো উদ্যোগ হবে, পিএইচপি এবং সিপ্লাস যদি চট্টগ্রাম ভিত্তিক একটা এরকম রিয়েলিটি শো করে, আমি মনে করি এটা পিএইচপির জন্য একটা সম্মানের ব্যাপার হবে। আমি মনে করি এটা নিয়ে আমরা এক্সপ্লোর করতে পারি। এর চেয়ে ভালো আমাদের দেশের কারীরা মিডল ইস্টে গিয়ে ফার্স্ট হচ্ছে, কিন্তু এটা কিন্তু কোনো কম্পিটিশন না, এটাতে শুধু ওনারা এসে পড়ে চলে যাবে আর আমরা জাস্ট শুনবো। আমরা কিন্তু এইটার 2 দিন ব্যাপী করতে চাচ্ছি। তাহলে 5-6 জন আসে তো 3 জন বিদেশি থাকবে, 3 জন বাংলাদেশি থাকবে, আবার পরের দিন বাকি 3 জনের সাথে আমাদের আবার 3 জন থাকবে। তাহলে হবে কি, একজন বাংলাদেশি পড়বে, একজন বিদেশি পড়বে, একজন, এটা কিন্তু সুন্দর হবে। কিন্তু 2 দিন ওদেরকে রাখাটা, মানে ওরা এত ব্যস্ত, ওরা তো ওয়ার্ল্ডের বিভিন্ন রাজারা ওদেরকে নিয়ে যায়, মালয়েশিয়াতে ওরা প্যালেসে থাকে, ওদেরকে পাওয়া তো খুব কঠিন। হ্যাঁ, এই যে আমাদের বাংলাদেশি যিনি আছেন শাইখ আহমেদ বিন ইউসুফ ভাই, উনার সাথে আমরা মিলে এটা করি। উনিও তো ওয়ার্ল্ডের ওয়ান অফ the best, আমাদের বাংলাদেশি। ওনাকে মালয়েশিয়া, চেচনিয়া, ইন্দোনেশিয়ার রাজারা গিয়ে তুরস্কে ওনাকে যে কি সম্মান দেখায়, কোরআনের হাফেজের যে কি সম্মান, এটা কিন্তু আমরা বাংলাদেশে মনে করি যে গরিব, যার কোনো টাকা পয়সা নাই, ও গিয়ে হাফেজ হবে। কিন্তু বিদেশি কিন্তু এটা না, বিদেশে হাফেজ মানে you are in the highest level. আমরা যেরকম পিএইচডি ধরলে যেরকম তো সম্মান করে দাঁড়ায় যাই, হাফেজদেরকে মিডল ইস্টে কিন্তু ওইভাবে সম্মান করে, মুসলিম ওয়ার্ল্ডে কিন্তু ওইভাবে সম্মান করে, আমাদের দেশ ছাড়া।
তাহলে ওদেরকে একত্রে পাওয়াটাই হচ্ছে টাফ।
একত্রে পাওয়াটা টাফ, এত ভালো ভালো কারি একত্রে পাওয়াটা খুব ডিফিকাল্ট। ঢাকায় একদিন করবে শুক্রবারে, শনিবারে একদিন চিটাগাংয়ে করবে, তারপরে মনে হয় একদিন সিলেট না কোথাও প্রোগ্রাম, তারপরে চলে যাবে, 3 দিন থাকবে।
তাহলে আমাদের দর্শকদের।
সি প্লাসের মাধ্যমে আমাদের চট্টগ্রামের সব দর্শকদেরকে আবারও এই 19তম karat conference এ দাওয়াত দিতে চাই। আমি আশা করব আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ইনশাল্লাহ আসবেন এবং ওয়ার্ল্ডের বিশিষ্ট কারীরা যেই karat পারফর্ম করবে ওইটা শুনবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।